নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের রেসিপি এঁচোড় চিকেন। এই জন্য এখানে 1 কেজি এঁচোড় ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এঁচোড়টা কেটে আমি আধ ঘন্টা হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এবার এই এঁচোড়টা একটু সিদ্ধ করে নেব।
এঁচোড়টা সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এঁচোড় চিকেনের জন্য বোনলেস চিকেন নিয়েছি 600 গ্রাম। চিকেনটা একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি বোনলেস চিকেন নিয়েছি, আপনারা চাইলে উইথ বোন চিকেনও নিতে পারেন। আর 250 গ্রাম পরিমাণ নিয়েছি আলু। আলুটা একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটা কড়াই 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলে বেশি ভালো হয়। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা একটা পাত্রে তুলে নেব। আলু ভেজে তুলে নিয়ে একই কড়াইয়ে আমি আরও 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার হাফ চামচ পরিমাণ দিচ্ছি গোটা জিরে, তেজপাতা দিচ্ছি দুটো। এবার জিরে তেজপাতাটা একটু লাল করে ভেজে নেব। জিরে আর তেজপাতাটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কুচিয়ে নেওয়া দুটো বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি 2 ইঞ্চি দারচিনির টুকরো, 3টে থেতো করে নেওয়া ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর সামান্য একটু জয়িত্রীর ফুল। গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজের সাথে মিনিট খানেক ভেজে নিলাম। এবার দিচ্ছি ছোট টুকরো করে কাটা বড় সাইজের একটা টমেটো।
এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিতেই দেখবেন টমেটো একদম গলে গেছে। এবার দিচ্ছি 1 চামচ আদা বাটা, 2 চামচ দিচ্ছি রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি 4-5টা, স্বাদ মতো দিচ্ছি নুন। এবার এই সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। সমস্ত মশলা মিনিট তিনেক কষিয়ে নিয়েছি আর সমস্ত মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবার দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 2 চামচ আর সামান্য পরিমাণে দিচ্ছি একটু জল। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু মিনিট 5-6 সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও 3-4 মিনিট কষিয়ে নিলাম। এবার সিদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা দিয়ে সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এঁচোড়টা দিয়ে মিনিট 5-6 খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন, মানে যেরকম গ্রেভি রাখতে চাইবেন সেই বুঝে জলের ব্যবহার করবেন। জল দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। হাই ফ্লেমে মিনিট 5-6 এঁচোড়টা রান্না করে নিয়েছি।
এঁচোড় আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আরও কিছুক্ষণ হাই ফ্লেমে রান্না করে গ্রেভিটা একটু কমিয়ে নেব। এঁচোড়টা আরও মিনিট 5-6 হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখুন গ্রেভি অনেকটাই কমে গেছে। এঁচোড়টা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এক চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি গরম মশলার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে গোটা গরম মশলাও বেটে দিতে পারেন। গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এঁচোড় চিকেন রান্না করা আমার কমপ্লিট। আমার এই এঁচোড় চিকেন রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।